নমস্কার, এটা আমার প্রথম ভ্লগ। আমার চ্যানেলের নাম হলো Shampa's Dairy। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
চলে
আজ আমরা চলেছি আমাদের বন্ধুদের সঙ্গে ফুচকা পাড়ায়। তো দেখতেই পাচ্ছেন আমরা চলেছি একটা ব্রিজের ওপর দিয়ে। সকল সকলেই রয়েছি, প্রত্যেকেই ভীষণ আনন্দিত। সবাই মিলে যাওয়ার যে আনন্দটা হয় আর কি। ব্রিজের ওপরেও আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে একটু ফটো টটোগুলো শ্যুট করে নিলাম। হ্যালো, আমরা আজকে ব্রিজে সব বন্ধুদের সঙ্গে, ভীষণ আনন্দ। প্রত্যেকের পোজ দিতে আমরা এখন ব্যস্ত আছি। ব্রিজের এই জায়গাটাও খুব সুন্দর, সুন্দর হাওয়া দিচ্ছিল। প্রত্যেকে পোজ দিয়ে বিভিন্ন পোজে আমরা ছবি তুলে নিয়েছি। এবার আমাদের আবার আমাদের গন্তব্যে যাওয়ার পালা। রাস্তার ভিউটা দেখুন, খুবই সুন্দর, একটি গ্রাম্য ভিউ। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। সুন্দর একটি মন্দির রয়েছে এখানে, মা সারদামণির আশ্রম। আমরা এবার টোটো থেকে নেমে যাব। নেমে চলে যাচ্ছি মন্দিরের দিকে। একটু বৃষ্টি হওয়ার জন্য একটু কাদা হয়েছে, কিন্তু ওয়েদারটা আজকে বেশ ভালো, অতটা গরম নেই।
আমরা আজকে চলে এসেছি সারদামণির আশ্রম।
দেখুন এই একটি মন্দির, রাম লক্ষ্মণ সীতা রয়েছেন এখানে। আর এইটি হলো মন্দির দক্ষিণেশ্বরের আদলে বানানো, যেখানে সারদামণির আশ্রম। কিন্তু আজকে অম্বুবাচী চলার কারণে আমরা মন্দিরের ভেতরটায় ঢুকতে পারিনি, দরজা বন্ধ ছিল। কিন্তু আমরা কিছু ফটো তুলে নিয়েছি এবং আনন্দও করে নিয়েছি। কে কে গেছেন ফুচকাপাড়ায় আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। ভীষণ ভালো জায়গাটা, সামনেই গঙ্গা, গঙ্গার ধারে প্রত্যেকেই আজকে রবিবার বলে ঘুরতে এসেছে। দুটি মন্দির পাশাপাশি, সামনে বিশাল বড় সুন্দর মাঠ।
আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন।
মন্দিরের ভেতরটা আপনাদের দেখাই, দেখুন কি সুন্দর মন্দির, রাম লক্ষ্মণ সীতা। আমার মেয়ে এখানে একটা খেলনা কেনার জন্য ব্যস্ত, ওর কোথাও গেলে কিছু না কিছু অবশ্যই লাগবে। এরপর আমরা চলে এসেছি ফুচকা পাড়ায় ফুচকা খেতে। প্রচুর ধরনের আইটেম এখানে পাওয়া যায়, চিকেন ফুচকা, লোটে ফুচকা, চকলেট ফুচকা, দই ফুচকা, মানে শেষ নেই আইটেমে। তো আমরা প্রত্যেকেই জল ফুচকা একটুখানি করে খেয়ে তার সঙ্গে চকলেট ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকাও ট্রাই করেছি। আপনারাও আসুন, এখানে প্রচুর বিভিন্ন টাইপের ফুচকা পাওয়া যায়। খুব ভালো লেগেছে রবিবারটা ছোটোখাটো ট্যুর হিসেবে, খুব সুন্দর জায়গা, খুব মজা পাবেন।
বলো চ্যানেল।
প্রত্যেককে আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে।